কারো মনে কষ্ট দিয়েছ সে যদি তোমাকে রিপিট কষ্ট দিয়ে দেয় তাহলে তুমি বেঁচে গেলে কথা বলেন না হা কাউকে জুলুম করেছ তোমাকে রিপিট থাপ্পড় দিয়েছে অনেকটা বেঁচে গেছো তুমি সে তোমাকে রিপিট লাথি মেরেছে তুমি বেঁচে গেছো রিপিট গালি দিয়েছে তুমি বেঁচে গেছো কিন্তু সে যদি চুপচাপ চলে যায় খেয়ে যদি চলে যায় গালি খেয়ে যদি চলে যায় যদি চুপচাপ মসজিদের যাই নামাজে এসে বসে আর যদি বলে আল্লাহ সবাই ছেড়ে দিলে তুমি তো খোদা কি কাসাম এমন আজার আসতে পারে সে যদি তার রিভেঞ্জ নিত প্রতিশোধ নিত সে হয়তো আপনাকে মায়ের বদলে মারত কাটার বদলে কাটত কিন্তু যদি সেটা আল্লাহর আদালতে চলে যায় তার পাতার কষ্ট আল্লাহ